নমস্কার, সবাই আশা করি ভালো আছেন। সবাইকে কেরিয়ার সলিউশনে স্বাগত জানাই। যারা গ্রুপে আছেন এবং যারা নতুন আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে আমরা কাজ নিয়ে আসিনি দুটো কারণে। ইলেকশন ছিল এবং আমরা কাজ ক্রস চেক করছিলাম। আপনারা জানেন যে আমরা সমস্ত কোম্পানিকে পেরোলে কাজ করাই এবং অবশ্যই যদি ওই কাজ জেনুইন না হয় আমরা কাজ করাই না। তার জন্য আমরা 100% টোটাল মেম্বার ফিল্ডে নেমে সরাসরি বিভিন্ন মাধ্যম থেকে ক্রস চেক করিয়ে যদি কাজকে সঠিক এবং বৈধ মনে হয় তবে আমরা সেই কাজ পোস্ট করি। কারণ আমরা কোয়ান্টিটিতে বিশ্বাস করি না, কোয়ালিটিতে বিশ্বাস করি। আপনারা জানেন আমরা বছরে খুব কমই কাজ পোস্ট করি, অন্যদের মতো প্রতিদিন 4টে 5টা 10টা এভাবে পোস্ট করি না। আমরা একটা ব্র্যান্ড, CAREER SOLUTION একটা ব্র্যান্ড, তাই কাজের গুণগত মান দেখেই অবশ্যই পোস্ট করি। সুতরাং যারা নতুন আছেন তারা অবশ্যই দেখছেন, বিশেষ করে আমাদের গ্রুপ, এছাড়া কেরিয়ার সলিউশনের website, Facebook, Instagram, YouTube, WhatsApp চ্যানেলগুলো ফলো করবেন। বুঝতে পারবেন 2018 সাল থেকে অসংখ্য ছেলে মেয়ে এখানে কাজ পেয়ে উপকৃত হয়েছে। শুধু তাই নয়, ওরা এখনও কাজও করছে। কারণ পশ্চিমবঙ্গে অনেক কর্মসংস্থান, অনেক এজেন্সি রয়েছে, অনেক কনসালটেন্সি কোম্পানি রয়েছে। অনেক জায়গাতে ঠকে গিয়ে প্রত্যাশা যখন বিচ্যুত ঘটে তখন শেষে থাকে CAREER SOLUTION। কারণ একমাত্র কেরিয়ার সলিউশনই সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে নিশ্চিত বেতন এবং 100% জেনুইন অথেন্টিক কাজ দিতে পারে। এটা 2018 সালেও বলেছিলাম, 19-এও বলেছি, 21-এও বলেছি, 22-এও বলেছি, 23-এও বলেছি আর 24-এও বলছি। এবং যতদিন CAREER SOLUTION থাকবে ততদিন এই ধারাবাহিকতা বজায় থাকবে। আমরা কোনো স্রোতের বিপরীত দিকে পা বাড়াই না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাজ কম থাক, কিন্তু যদি একটা কাজ হয় সেটাই আমরা করব। তবে ওই একটা কাজে যদি 100 জন জয়েনিং করে, যাতে ওই 100 জনের জীবন সুন্দর হয়ে ওঠে, তারা যাতে সঠিক নিশ্চিত টাকা উপার্জন করতে পারে, বৈধ কাজ হয় এবং পার্মানেন্ট কাজ করতে পারে। সুতরাং এই ধরনের কাজ পেতে গেলে একটু তো খাটনি করতেই হয়, তাই ফিল্ড ভেরিফিকেশন করতে হবে, ক্রস চেক করতে হয়, এটাই আমরা করছি। আমরা এসি ঘর থেকে বা ঠান্ডা ঘর থেকে কাজ পোস্ট করে দিলাম, এটাতে আমরা বিশ্বাস করি না। কারণ একটা মানুষ জীবিকা নির্বাহ মানে তার ফ্যামিলি চলে, তার সাথে তার অসুখ বিসুখ সুখ স্বাচ্ছন্দ্য সব কিছুই থাকে। একটা মানুষ অনেক আশায় ফ্যামিলিকে চালাবে কী করে সেসব ভাবতে থাকে। সুতরাং সেই দিকটা কথা মাথায় রেখে তাকে জীবিকা নির্বাহ করতে হয়। জীবিকার সেই দিকটার কথাই আমরা চিন্তা ভাবনা করে সঠিক কাজ পোস্ট করি এবং আগামী দিনও করে যাব। যারা নতুন অ্যাপ্লাই করবেন কিনা ভাবছেন তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, আমরা কখনোই বলবো না আপনারা অ্যাপ্লাই করুন। শুধু বলবো আমাদের গ্রুপটাকে ফলো করে দেখুন, অবশ্যই গ্রুপটাকে ফলো করুন। আপনি যেখানে পারেন সেখানে কাজ করুন। আমরা কখনোই বলবো না এর কাছে যাবেন না, ওর কাছে যাবেন না, কিন্তু যখন ঠকবেন তখন আসবেন। আমরা অবশ্যই আছি আপনাদের পাশে, এখন আছি তখনও থাকবো। আপনাদের সেই সময় অবশ্যই স্বাগত জানাই।
আপনারা গ্রুপ ফলো করুন, গ্রুপ ফলো করলে আমাদের বিষয়ে জানবেন, আমরা যে কাজ করাই, কি কি কাজ করাই, তার পুঙ্খানুপুঙ্খানু তথ্য, খুঁটিনাটি বিষয়, সব প্রমাণগুলো পেয়ে যাবেন গ্রুপের মধ্যে। যখন আমরা সোশ্যাল ওয়েবসাইট ফলো করবেন তখনই এসব বিষয় সম্পর্কে বিশেষ করে ধারণা পাবেন। আশা করি আপনাদের সমস্ত কোয়ারিজ আমি উত্তর দিলাম। আমরা নেক্সট উইকে কাজগুলো নিয়ে আসব। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।